দাবি দেওয়া মেনে নিয়ে অবিলম্বে গণভোটের তারিখ ঘোষণা করা না হয়, তাহলে এগারো তারিখে ঢাকার রাজধানী হবে জনসমুদ্রে পরিণত হবে। আমাদের দাবি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের জন্য অবিলম্বে আদেশ জারি করতে হবে। আমাদের দাবি পরিষ্কার, জাতীয় নির্বাচনের আগে গণভোট দিয়ে জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। জুলাই সনদের আইনগত ভিত্তি যদি না দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে জুলাই গণঅভ্যুত্থানকে বেআইনি কার্যক্রম হিসাবে জাতির সামনে উপস্থাপন করার একটা চক্রান্ত এবং ষড়যন্ত্র থেকে যাবে। আমরা সেটি দিতে হতে দিতে পারি না। জুলাই সনদের আইনগত ভিত্তি যদি না দেওয়া হয়, তাহলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তাদের আইনগত ভিত্তি হারাবে। এটি তাদের জন্য হবে আত্মঘাতী। এটি শুধু আত্মঘাতী নয়, জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত যদি তারা করতে না পারেন, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের এটি হবে আত্মহত্যার সামিল। আমরা পরিষ্কার করে বলতে চাই, পাঁচ দফা দাবি এটা জনগণের দাবি, এটা আগামী দিনে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার দাবি। আট দফা দাবি আগামী দিনে সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার দাবি। পাঁচ দফা দাবি হচ্ছে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একটি কাঠামোগতভাবে একটি পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তোলার জন্য পাঁচ দফা দাবি হচ্ছে এদেশের জনগণের প্রাণের দাবি।